একটা কথা হরহামেশাই শোনা যায়, টেপ টেনিস ক্রিকেটে যার যার দিনে সেই সেরা। তর্ক সাপেক্ষে মেনে নিলাম যার যার দিনে সেই সেরা। যদি তাই হয় তাহলে আখাউড়ার ফাইনালে শতক হাঁকানো ফারহান কিংবা তরুণ পেস বোলার আবিরকে কেন সেরা বলা হয় না? কারণ এই প্লেয়ারগুলো মাত্র শুরু করেছে, আর যখন বিভিন্ন জেলায় গিয়ে বড় টুর্নামেন্টে ধারাবাহিকভাবে ভালো খেলবে তখন সেরাদের কাতারে চলে আসবে। একটা উদাহরণ দেয়া যাক। সোহেল রানা, জাবেল মুন্সি, হেলিকপ্টার বাবলু, নাজমুল, শাকের, রাজু, সজল, কমল, রুয়েল মিয়া, ব্যাটার ইমন, সৈকত সহ এমন বেশ কিছু সিনিয়র প্লেয়ার আছে যারা এক ম্যাচ খেলে সেরা হয়নি, ধারাবাহিক পারফরমেন্স করে সেরা হয়েছে। তাই সেরার সংজ্ঞা দিতে গিয়ে যার যার দিনে যে ভালো খেলে সে সেরা, এটা বলার সুযোগ নেই। অবশ্যই ধারাবাহিক দীর্ঘদিন ভালো খেলতে হবে, যেমনটি খেলছেন বর্তমান সময়ে রাসেল আহমেদ শুক্কুর। এই ব্যাটার প্রতিনিয়ত নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, দুর্দান্ত সব ইনিংস খেলে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়, নাম তুলেছেন সেরাদের কাতারে। পারফরমেন্সের এই গ্রাফটা ধরে রাখতে পারলে টেপ টেনিস জগতে শুক্কুরের নাম থাকবে সোহেল রানাদের পাশে। তবে এর জন্য নিজের পা মাটিতে রাখতে হবে, স্রোতে নিজেকে ভাসানো যাবে না। অনেক কথা শুনেও মুখ বন্ধ রাখতে হবে, শুধু খেলায় ফোকাস রাখতে হবে। তাহলে উপরে ওঠার সিঁড়িটা মসৃণ হয়ে যাবে, আর উপরে ওঠার সেই অ্যাবিলিটি রয়েছে এই তারকা ব্যাটারের। পরিশেষে বলতে হয়, যার যার দিনে সেই সেরা নয়, সেরা হয়ে উঠতে হলে পরিশ্রম করতে হয়, ধারাবাহিক পারফরমেন্স করতে হয়। আর সব দিক বিবেচনায় বর্তমানে টেপ টেনিসের সেরা ব্যাটার রাসেল আহমেদ শুক্কুর। Salman Abdullah, sports and news.